কুলটির নিয়ামতপুর জিটি রোডে একাধিক গাড়িতে ধর্মীয় ঝান্ডা লাগালো বিশ্ব হিন্দু পরিষদ এবং কুলটির সনাতনী সমাজ। কলকাতায় রামনবমী উপলক্ষে লাগানো ঝান্ডা খুলে ফেলা হয়েছিল বাস থেকে। এই ঘটনার ভিডিও ভাইরাল হওয়ার পরেই প্রতিবাদে নামে বিশ্ব হিন্দু পরিষদ এবং কুলটির সনাতনী সমাজ। আজ সোমবার সকাল এগারোটা থেকে কুলটির নিয়ামতপুর জিটি রোডে গাড়িতে গাড়িতে লাগানো হলো ধর্মীয় ঝান্ডা। এদিন বাস, ছোট গাড়ি সহ বিভিন্ন গাড়িতে ঝান্ডা লাগানো হয়েছে। এই কর্মসূচির মাধ্যমে কলকাতার ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছেন কুলটির সনাতনী সমাজের নেতা অভিজিৎ আচার্য। কি বলেছেন তিনি, শুনবো।
যে কলকাতায় ওয়াকফের আন্দোলনের নামে যেভাবে প্রহসন চলছে এবং হিন্দু বিরোধী কার্যকলাপ চলছে, ওরা আন্দোলন করছিল ততদূর ঠিক ছিল, কিন্তু বেছে বেছে একটা হিন্দুর পতাকা, শ্রীরামের পতাকা, হনুমানজির পতাকা যে বাসে লাগা ছিল সেটা জবরদস্তি খুলেছে। আমরা তাদের মতো প্রতিবাদ জানানোর জন্য ইট পাথর তুলে নিইনি। তারা একটা ঝান্ডা খুলেছে, আমরা কয়েক লক্ষ ঝান্ডা বাসে বাঁধব। দেখি কত ওদের ক্ষমতা থাকে। এবার একটা ঝান্ডা খুলে দেখ।
আপনার নাম আর পরিচয়?
আমি অভিজিৎ আচার্য।
তুমি।